এমন একটা রেট থাকবে যে রেট আপনার এই পর্যন্ত কেউ চকবাজারে দিতে পারেনি, কারো কাছে পাবে না, বুঝছেন?
ওকে ভাই, হুম হুম হুম।
মাত্র পঁচানব্বই টাকা,
কি বলেন ভাই, মাত্র পঁচানব্বই টাকায়?
পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা। এইটা হচ্ছে যার কাছে নিক একশো বিশ টাকা লাগবে, চকবাজার কিনতে গেলে একশো বিশ টাকা লাগবে, মাত্র পঁচানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো অফার থাকবে মাত্র নব্বই টাকা।
বাহ মাশাআল্লাহ। যারা ভিডিও দেখার জন্য ক্লিক করেছেন শেয়ার করে রাখেন আর দ্রুত যোগাযোগ করেন ভাই। আমি চাইনিজ ঝুমকা দেখেন।
চাইনিজ ঝুমকা
ওকে, কালেকশনগুলো আপনারা যদি দেখতে চান হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা সরাসরি ভিডিও কল দিবেন। প্রায়
এগুলো আছে চল্লিশ টাকা করে পিস, মাত্র অফার থাকবে মাত্র চল্লিশ টাকা করে পিস অফার থাকবে।
মাত্র চল্লিশ টাকা পার পিস।
এটা এটা স্টেনলেস স্টিলের চেন, দেখছেন?
হুম, ছয় মাসে কিছু হবে ভাই?
এটা স্টেনলেস স্টিলের চেন। হ্যাঁ, এই যে ফিরোজা ইমিটেশনের ইম্পোর্ট করা, এগুলো ছয় বছর ছয় মাস কি এক বছর দুই বছরও কালার যাবে না।
ইম্পোর্ট ভাই, যা চমৎকার।
এই যে স্টেনলেস স্টিলের লোগো এসএস দেওয়া আছে, দেখছেন?
হুম হুম ডিজাইন হবে মিনিমাম কয়টা?
হ্যাঁ দেখছেন?
অনেকগুলো ডিজাইন।
হ্যাঁ, এগুলো মেলার কাস্টমার যারা আছে, মেলার কাস্টমারদের জন্য মাত্র ষাট টাকা।
ফুটপাতে ব্যবসা করে, এটা অফার ষাট টাকা পার পিস।
হ্যাঁ, ষাট টাকা জান, মাত্র ষাট টাকা আসেন।
এগুলো পেয়ে যাবে ষাট টাকা পার পিস। আর এই পাশেরটা
এগুলো হচ্ছে ত্রিশ টাকা।
আচ্ছা, হুম, চমৎকার।
প্রোডাক্টের কোয়ালিটি দেখছেন? এই জায়গা তিনশো থেকে সাড়ে তিনশো ডিজাইন আছে, একদম মনে হচ্ছে যে জুপিং এর মাল এরকমই।
ওই জুপিং জুপিংয়ের মাল। আচ্ছা আচ্ছা,
এগুলো কালার গ্যারান্টি, ছয় পিস মাল আছে এটা, ছয় পিস মাল, এটা একশো তিরিশ টাকা মাত্র।
হুম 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 হুম। এই কম্বোর ভিতরে
মাল নিলে মানে কিছু কিছু মাল মনে হবে যে অর্ধেক অর্ধেক দাম।
তিরিশ হাজার টাকা মাল নিলে আমার গাড়ি ভাড়া খরচ।
ভাই তিরিশ হাজার টাকার মাল নিলে নগদে মনে করেন আপনার সাত আট হাজার টাকা কমে যাবে, সাত আট হাজার টাকা কমে যাবে। এখন আর সেদিন নাই। এখন মনে করেন পাবলিক জায়গা মতন যদি চিনে আসতে পারে তাহলে এক লাখ টাকার মাল নিলে নগদে বিশ হাজার সেভ হয়ে যায়, বিশ হাজার সেভ হয়ে যায়।
হুম হুম হুম, বিশ হাজার সেভ হবে।
কারণ হচ্ছে যে আমাদের থেকে তো সবাই চিনে না।
হুম, পারবেন। এই কত টাকার মালের ভাই পাঠান বলেন তো?
বা এই যে সর্বনিম্ন আপনার তিন হাজার টাকার মাল নিতে পারবে আমাদের থেকে।
সর্বনিম্ন তিন হাজার টাকার মাল কিন্তু আপনারা নিতে পারবেন।
কারণ
আজকে পুরো ভিডিওতে কথা বলবে মানিক ভাই। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। মানিক ভাই, প্রতিষ্ঠান তো আলহামদুলিল্লাহ বেড়েছে আর মালও তো বেড়েছে না ভাই, আইটেমও বেড়েছে।
জি জি ভাই।
ফিরোজা ইমিটেশন আগে শুধু কানের দুল বিক্রি করতেন, এখন কি কি আইটেম আছে?
ভাই এখন কানের দুলের সাথে পাবেন ফিঙ্গারিং, ব্রেসলাইট পাবেন, গলা সেট পাবেন, ইমিটেশন জুয়েলারির জগতে যত আইটেম আছে ইনশাআল্লাহ সব পাবেন এখন।
আচ্ছা, ওকে, হুম হুম। ফিরোজা ইমিটেশন বিখ্যাত আসলে, যেহেতু ওনারা চায়না থেকে নিজেরা মাল নিয়ে আসে, কাস্টমারের চাহিদা অনুসারে মাল নিয়ে আসে।
জি
কাস্টমার যখন বলে যে ভাই আমার এই আইটেমগুলো বেশি দরকার, তখন এগুলো কিন্তু নিয়ে আসা হয় ইনশাল্লাহ।
জি জি জি।
আপনারা যারা ঢাকা চকবাজার আসবেন, সুলেমান টাওয়ার কয়তলা ভাই?
সোলোমান টাওয়ারের থার্ড ফ্লোর, লিফটে উঠলেই প্রথম দোকান।
তৃতীয়তলা। এই দেখেন সুলেমান টাওয়ার ফিরোজা ইমিটেশন। আপনাদের কালেকশন সবাই জানে, কিন্তু প্রতিদিন আপডেট কালেকশন আসে। আপনারা আজকে ভিডিওতে শুধু নতুন কালেকশন দেখা হয়। প্রথমে কোনটা দিয়ে শুরু করুন ভাই?
প্রথমে আমি দেখাই কিছু হিট কালেকশন, কিছু বেস লাইট দেখাই।
আচ্ছা, হুম হুম হুম।
হ্যাঁ,
এই দেখেন, এই ব্যাসেলগুলো কিন্তু খুব স্টেনলেস স্টিল না ভাই?
স্টেনলেস স্টিলের সব রানিং আইটেমগুলো, এবং আমরা যে স্টেনলেস স্টিলের কিছু বেস লাইট আছে, এগুলো যেহেতু আমরা নিজেরা ইম্পোর্ট করি, এমন একটা রেট থাকবে যে রেট আপনার এই পর্যন্ত কেউ চকবাজারে দিতে পারেনি, কারো কাছে পাবে না, বুঝছেন?
হুম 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 ওকে ভাই, হুম হুম
মাত্র পঁচানব্বই টাকা,
কি বলেন ভাই, মাত্র পঁচানব্বই টাকায়?
পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা। এইটা হচ্ছে যার কাছে নিক একশো বিশ টাকা লাগবে, চকবাজার কিনতে গেলে একশো বিশ টাকা লাগবে, মাত্র পঁচানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একমাত্র ফিরোজা ইমিটেশনেই পাবে, কারণ আমরা যেহেতু এই প্রোডাক্টটা নিজেরা ইম্পোর্ট করছি এবং হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের থাকে, হিউজ।
ভাই, যারা জেলা শহরে পাইকারি বিক্রি করে তারা আপনার সাথে যোগাযোগ করলে এই মানে এই রেটই পাবে, আরো আরো কিছু কম পাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, রেট রেট না, কোনো কম নেই, কোনো কম নেই, এই রেট, এই রেট পাবে, কোনো কম নেই।
ইনশাল্লাহ এই রেটই পাবেন, পার পিসে দশ টাকা পনেরো টাকা কম পাবেন।
জি, এই যে এইগুলা ছিল হচ্ছে যে আপনার একশো বিশ টাকা পিস, এগুলো অফার থাকবে মাত্র নব্বই টাকা।
আরো দেখেন ভাই। হুম হুম বাহ মাশাআল্লাহ। যারা ভিডিও দেখার জন্য ক্লিক করছেন শেয়ার করে রাখেন আর দ্রুত যোগাযোগ করেন ভাই, দ্রুত যোগাযোগ করেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওকে ভাই, তারপরে করে দেখাবেন।
এই যে এগুলো থাকবে মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
কি বলেন, চল্লিশ টাকা?
এই সব মালে অফার থাকবে, সবগুলোতে থাকবে অফার, ঠিক আছে
হুম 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 এই জন্য সবাই মানিক ভাই ভিডিওটা পছন্দ করে। আপনার দ্রুত আসতে হয় ভাই, অনেকে লেট করে আসে পরে ভাই মাল পাওয়া যায় না।
ভাই? লিমিটেড স্টক আপনার, মানে যারা আগে আসবে তারা আগে পাবে, এই স্টক কিন্তু লিমিটেড। হ্যাঁ হ্যাঁ, এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, এগুলো আমাদের রেগুলার আইটেম, এগুলোর প্রাইস বলা লাগবে না, কাস্টমারের শুধু ভিডিও করে ছবিগুলো দেখায় দেন, কাস্টমার তাতে বুঝে যাবে।
আচ্ছা, মেলা যেহেতু করতেছেন বর্তমানে রাখতে পারেন। আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপে নক করেন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই এই যে কম্বো আছে, এটা বারো পিসের, এগুলোর দাম অনেক কম আছে, বাজার থেকে দাম অনেক কম আছে।
আচ্ছা, তারপরে এই কম্বো। হুম আচ্ছা আচ্ছা, এগুলো আট নয় টাকা জোড়া পড়ে।
হ্যাঁ, তারপরে এখানে আমাদের হিউজ পরিমাণ নতুন, এই যে নতুন, সব নতুন আইটেম।
ওকে ভাই, তারপরে দেখেন এগুলো সবই নতুন, মানে এই সাইড থেকে শুরু করে এই সাইড সব নতুন আইটেম।
এই যে দেখেন, এই যে ঝুমকা, এই যে ঝুমকা দেখছেন,
আচ্ছা, নতুন আইটেম ভালো করে দেখেন ভাই, ছোট ভাই দেখাও তো ভাই, ভালো করে দেখাও। একটা কালার কালার কয়টা হয় ভাই?
এই যে ঝুমকা, ছয়টা করে কালার আছে প্রত্যেকটা।
ভাই এগুলো কি ইন্ডিয়ান না চায়না?
এগুলো সব চাইনিজ ঝুমকা, চাইনিজ ঝুমকা।
সবই চাইনিজ ঝুমকা দেখেন। ওকে, কালেকশন গুলো আপনারা যদি দেখতে চান হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা সরাসরি ভিডিও কল দিবেন। প্রায় মিনিমাম দশ পনেরো ডিজাইন হবে না ভাই?
হুম, হিউজ ডিজাইন আছে, এত ডিজাইন দেখে পারবে না ওরা, এত ডিজাইন আছে,
আচ্ছা আচ্ছা, হুম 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 এগুলো জাস্ট নক করেন হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে, ভাই কিন্তু আপনাকে দামটা বলে দেবে।
হিউজ পরিমাণ ডিজাইন। এই যে একটা ব্লুটুথ দুল আছে, বাজার ছাড়া অনেক কম পাবে আমাদের কাছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ব্লুটুথ দুল আসলে তো সুন্দর ভাই, ব্লুটুথ দুল।
এটা ব্লুটুথ দুল, এই যে এই যে ব্লুটুথ দুল, ঠিক আছে, হিউজ পরিমাণ আইটেম আসে।
ওকে, আচ্ছা আংটিও দেখিয়ে শেষ করেন ভাই, আংটি যদি এখানে অনেক আছে, আংটি
এগুলো আংটি, এগুলো আছে চল্লিশ টাকা করে পিস মাত্র, অফার থাকবে মাত্র চল্লিশ টাকা করে পিস অফার থাকবে।
মাত্র চল্লিশ টাকা পার পিস অফারে পেয়ে যাবেন।
এখানে ডিজাইন আছে হলো চল্লিশটা চল্লিশটার উপরে ডিজাইন আছে। এরা কাস্টমার এসে ভিডিও কল দিয়ে দেখে বা ছবি নিয়ে দেখে পছন্দ করে নিতে পারবে
আচ্ছা আচ্ছা, হুম ওকে ভাই, এগুলো অনেক পেয়ে যাবেন। ওকে ভাই, তারপর হুম দোকানে আসেন ভাই, দোকানে আসেন অথবা ভিডিও কল দিয়ে মাল নেবেন, পাঁচ হাজার টাকার মাল হোম ডেলিভারি পেয়ে যাবেন মিনিমাম।
ভাই, সব অর্ধেক দামে পাবে। এই যেগুলো প্রোডাক্ট আছে দোকানে আসলে সবগুলো অর্ধেক দামে পাবে। এই যে মাত্র আশি টাকা করে,
এই লকেট গুলো পেয়ে যাবেন।
মাত্র আশি টাকা করে।
এটা খুব ইউনিক আইটেম ভাই, দেখেন।
ইউনিক আইটেম। আমি আপনাকে একটা মাল দেখাই, এই যে যে চেনটা, এটা স্টেনলেস স্টিলের চেন, দেখছেন?
হুম ছয় মাসে কিছু হবে ভাই ইম্পোর্ট ভাই।
এটা স্টেনলেস স্টিলের চেন। হ্যাঁ, এই যে ফিরোজা ইমিটেশনের ইম্পোর্ট করা, এগুলো ছয় বছর, ছয় মাস কি এক বছর দুই বছরও কালার যাবে না।
যা চমৎকার।
এই যে স্টেনলেস স্টিলের লোগো এসএস দেওয়া আছে, দেখছেন?
হুম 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 ডিজাইন হবে মিনিমাম কয়টা, অনেকগুলো ডিজাইন।
হ্যাঁ দেখছেন? হ্যাঁ, পনেরো থেকে বিশটা ডিজাইন আছে।
আপনারা আচ্ছা আসেন দোকানে আসেন, আমি জাস্ট দ্রুত দেখিয়ে দিচ্ছি ভাই।
দেখেন, এই দেখেন ডিজাইন, এগুলো কাস্টমার দেখলে দেখলেই বুঝতে পারবে
হুম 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 আচ্ছা আচ্ছা, এই পাশে অনেক কালেকশন আছে, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। ঢাকা চকবাজার সুলাইমান টাওয়ার তৃতীয় তলা।
ভাই। কয়েকশো কালেকশন আছে, এত কালেকশনের যদি আমি আপনাকে দেখাই, হ্যাঁ না এগুলো দেখানোর সময় নেই, এগুলো যদি দেখাই তাহলে হচ্ছে যে ভিডিও হয়ে যাবে লং, এত হিউজ আইটেম আছে।
নিচে নিচেটা দেখাবেন না? আচ্ছা আচ্ছা, তবে এগুলো পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন ভাই। অফার দিবেন কিনা, মেলার অফার দিবেন কিনা? অফার দিয়ে দেন ভাই, যেহেতু প্রতিবার ভিডিওতে অফার দেন, যারা গরিব মানুষের মেলা করে ভাই, ফুটপাতে ব্যবসা করে, এটা অফার দেন।
এগুলো মেলার কাস্টমার যারা আছে, মেলার কাস্টমারদের জন্য মাত্র ষাট টাকা।
ষাট টাকা পার পিস, এগুলো পেয়ে যাবেন ষাট টাকা পার পিস।
হ্যাঁ ষাট টাকা জান, মাত্র ষাট টাকা আসে।
আর এই পাশেরটা
এগুলো হচ্ছে ত্রিশ টাকা ভাই।
তিরিশ টাকা পার পিস।
এগুলো দেখানো লাগবে না, এগুলো যারা আসবে আমাদের রেগুলার কাস্টমার আছে, ভিডিওতে এগুলো দেখানো লাগবে।
ওকে, দোকান যেহেতু দুইটা, একটু ভালো করে দেখাই সবকিছু।
এই যে এই যে এই যে এই যে আপনার হিউজ পরিমাণ মাল আছে, হিউজ পরিমাণ, আমাদের সাথে যোগাযোগ করলে রেট জানতে পারবে।
হুম হুম
আসেন আমাদের এবার এই কালেকশন, এই এই দোকানে আসেন, নতুন দোকানে আসেন, দেখেন
ঠিক আছে ভাই, মাশাআল্লাহ। দেখেন ফিরোজা ইমিটেশনের দুইটা শোরুম পাশাপাশি রয়েছে।
জি এগুলো দেখায়।
আচ্ছা, এগুলো কোন মাল নাকি?
এইগুলো ভাই গঞ্জ আইটেম, এগুলো এমন একটা রেট দিমু অনেকের জন্য এটা স্বপ্ন আর কি বিক্রি করা।
হুম আচ্ছা আচ্ছা, হুম এই এক এই একটা এক পিস সত্তর টাকা পেয়ে যাবেন।
মাত্র সত্তর টাকা এক এক পিস, সত্তর টাকা, সত্তর টাকা। এইগুলা মনে করেন এগুলা নব্বই টাকা একশো টাকা নিচে কিনতে পারবো না, এগুলো আমাদের নিজস্ব ইম্পোর্ট করা মাল, এগুলা আপনার বিশেষ অফারে চলতেছে।
হুম হুম ঠিক আছে ভাই।
একদম নতুন, এই যে দুই দুই তিন দিন হয়েছে ঢুকছে।
হুম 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 আচ্ছা আচ্ছা
এবারে কম্বো গুলো দেখেন, এই যে কম্বো, এইখানে এখানে বিভিন্ন ভ্যারাইটি পাবে, এই দেখেন দেখা দেন আমাকে প্রাইস প্রাইস দিয়ে কোনো ইয়া নাই, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা
এই যে যেমন এই যে এত বড় একটা কম্বো মাত্র ষাট টাকা দাম, মাত্র ষাট টাকা দাম।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে ডিজাইন দেখছেন, এই যে সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখছেন এই যে ডিজাইন দেখছেন, এগুলো তো এগুলো এগুলো তো শুনলে অনেকের কাছে স্বপ্ন, এই দাম অনেকের কাছে স্বপ্ন।
এগুলো তো হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আপনার ধরেন এই প্রাইস যা আছে, হুম হুম অবশ্যই অবশ্যই।
যারা কষ্ট করে দোকানে আসবেন তারা লাভবান হবেন, কিনে জিতবেন।
এই যে আমাদের সেট আছে দেখেন, এগুলো সব গর্জিয়াস সেট, এগুলো আপনার একদম হিউজ রানিং আইটেম, সব রানিং আইটেম।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম ঠিক আছে। তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপরে যে কম্বো দেখাই,
হুম হুম এই কম্বোগুলো কিন্তু ভালোই চলে ভাই।
কম্বো গুলো ভাই আমাদের স্টক আউট হয়ে যায়, এটা আমরা দশ দিন পনেরো লিমিটেড স্টক থাকে।
আচ্ছা আচ্ছা, কয় কয় জোড়া আছে এখানে ভাই?
এখানে আছে নয় জোড়া, নয় জোড়া আছে, নয় জোড়া আছে, হিউজ পরিমাণ আইটেম আছে।
নয় জোড়া দুল আছে, নয়। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু কালার গ্যারান্টি সব পাবেন।
হুম এই যে ফিঙ্গারিং আছে, এগুলো হিট ফিঙ্গারিং, এগুলো দেখছেন, এগুলো সব চাইনিজ ফিঙ্গারিং দেখছেন, এগুলো স্টেনলেস স্টিলের সবগুলোই কালার গ্যারান্টি থাকবে।
আর এগুলো কি ভাই? এগুলো সবই চায়না না ভাই? হুম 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 আচ্ছা আচ্ছা, হুম চমৎকার।
প্রোডাক্টের কোয়ালিটি দেখছেন, এই জায়গা তিনশো থেকে সাড়ে তিনশো ডিজাইন আছে,
আচ্ছা, এত ডিজাইন। আর এগুলো কালার এক বছরের গ্যারান্টি থাকবে।
এক বছরের কালার গ্যারান্টি থাকবে। এই যে বেস লাইট আছে দেখছেন, বেস লাইট গুলো দেখেন মাত্র একশো টাকা।
হুম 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 ঠিক আছে, আচ্ছা ওকে।
দেখছেন এখানে যে কোনো জায়গায় গেলে একশো বিশ টাকা দেড়শো টাকা নিচে চকেই পাবে না, যারা আমাদের থেকে হিউজ ডিজাইন আছে।
হুম হুম আচ্ছা,
এই যে স্টেনলেস স্টিলের কিছু বেসলাইট দেখেন, স্টেনলেস স্টিলের কালারটা দেখছেন
চমৎকার তো ভাই, মনে হচ্ছে সিটি ওই জুপিক জুপিকের মাল।
একদম মনে হচ্ছে যে জুপিং এর মাল এরকমই।
আচ্ছা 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 আচ্ছা, হুম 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 ঠিক আছে,
এগুলো কালার গ্যারান্টি, এগুলো সবগুলোরই ফ্রি সাইজ থাকবে, যে সবগুলোরই ফ্রি সাইজ থাকবে। এগুলো হিউজ পরিমাণ ডিজাইন আছে, একটু কাছ থেকে দেখান, এগুলো হিউজ পরিমাণ ডিজাইন আমাদের কাছে আছে।
ওকে। নতুন কালেকশন দেখার জন্য দোকানে চলে আসেন ভাই, যেহেতু আপডেট দেখিয়ে দিলাম, আপনারা দাম জানতে হোয়াটসঅ্যাপে নক করেন ভাই, আপনাকে সব দাম বলে দেবে। তারপরে হুম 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 এগুলো সব স্টেনলেস স্টিল।
এই যে কিছু ফিঙ্গারিং আছে, এই যে দেখাই, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা দেখছেন, মাত্র তিরিশ টাকা করে।
বাহ চমৎকার তো ভাই। হুম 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 ওকে।
এগুলো ভাই স্টক ম্যাক্সিমামই স্টক আপনার শেষ হয়ে যায়, দুই তিন দিন দুই তিন দিন থাকে।
আরে এই দেখেন, এগুলো কিন্তু কক্সবাজার ভালো চলে।
আসেন
তারপরে
দেখছেন, এই যে এই যে এই যে এই যে এই যে এডি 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 আছে, এই যে বুরুশ আছে, হ্যাঁ বুরুশ আছে, হ্যাঁ এই যে এই যে এই যে আপনার বেসলাইট আছে, এই যে দুল আছে, এই দেখেন এই যে ফিঙ্গার, এই যে ফিঙ্গারিং হবে, এইটা হচ্ছে হ্যাঁ কম্বো।
হুম, বুরুজও পাওয়া যাবে, শীতের ভিতরে বুরুজ ভালো চলে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, কম্বো। হুম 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 হুম।
এখানে হচ্ছে যে নয় পিস মাল আছে, এই যে এই যে এখানে এখানে আছে, দেখছেন এক দুই তিন চার পাঁচ ছয় পিস মাল আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, দেখেন তো ভাই সুন্দর তো।
এটা ছয় পিস মাল, এটা একশো তিরিশ টাকা মাত্র, ছয় পিসের দাম একশো তিরিশ।
হুম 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 হুম। এই কম্বোর ভিতরে চমৎকার, ছয় পিস দাম একশো তিরিশ। বাহ,
মানে মানে ভাই পুরা আমার দোকান থেকে মাল নিলে, পুরা যে কোনো মাল নিলে মানে কিছু কিছু মাল মনে হবে যে অর্ধেক অর্ধেক দাম।
তিরিশ হাজার টাকা মাল নিলে আমার গাড়ি ভাড়া খরচ।
ভাই তিরিশ হাজার টাকার মাল নিলে নগদে মনে করেন আপনার সাত আট হাজার টাকা কমে যাবে, সাত আট হাজার টাকা কমে যাবে। এখন আর সেদিন নাই। এখন মনে করেন পাবলিক জায়গা মতন যদি চিনে আসতে পারে তাহলে এক লাখ টাকার মাল নিলে নগদে বিশ হাজার সেভ হয়ে যায়, বিশ হাজার সেভ হয়ে যায়।
হুম হুম হুম। বিশ হাজার সেভ হবে।
কারণ হচ্ছে যে আমাদের থেকে তো সবাই চিনে না।
হুম হুম হুম। আসেন, যোগাযোগ করেন, পেয়ে যাবেন। তারপরে হুম হুম।
এই যে যে পাতার টপ গুলো দেখেন, এই যে হিউজ আইটেম আছে, সব ডিজাইন গুলো আস্তে আস্তে দেখান, হ্যাঁ আস্তে আস্তে ক্লিয়ার করে দেখান ডিজাইন গুলো।
আচ্ছা আচ্ছা, এই পাতাটা আপনার ভাই? হুম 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 হুম। এই পাতাটা ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আবার এইদিকে দেখেন এই দুলগুলো পেয়ে যাবেন। আর এগুলো সব চায়না না ভাই?
হ্যাঁ এগুলো চায় না, হিউজ আইটেম আছে চাইনিজ, এগুলো আসলে কাস্টমার আসলে দেখতে পারবে।
হুম হুম।
এই যে পাতা টপ গুলো এই যে কাছের থেকে দেখাই দিই,
পেয়ে যাবেন। হুম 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 হুম। সুন্দর ভাই, এগুলো কিন্তু ভালো দামে সেল করতে পারবেন।
দেখছেন,
ঠিক আছে। আচ্ছা, হুম হুম হুম।
এই দেখছেন
চমৎকার।
এগুলো, এগুলোর দাম সব চল্লিশ পঁয়ত্রিশ এরকম, চল্লিশ টাকা পঁয়ত্রিশ বাজার।
তো কমে পাবেন আসলে, রেট বলার দরকার নেই, সব ঠিক কমে পাবেন।
এই যে আমার এই যে হিউজ পরিমাণ মাল আছে দেখেন, এই যে ডিজাইন গুলো দেখাই দিই আমি, শুধু খালি ডিজাইন গুলো দেখাই দিই।
হুম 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 হুম।
এগুলো আমাদের এই তিনবার তিনবার রেজিস্টার করলাম, মানে মাল শেষ হয়ে যায় আবার রিস্টক করি, মাল শেষ হয়ে যায় আবার সেই যে রিস্টক।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আবার আবার আসে। আচ্ছা আচ্ছা,
এইগুলো ভাই মানে ওইভাবে বলা লাগে না, এগুলো যারা আমাদের রেগুলার কাস্টমার তারা রেগুলারই নেয়। এগুলো হিউজ পরিমাণ ডিজাইন আছে, যাদের লাগবে যেভাবে নিবে ওইভাবে।
ওকে। হুম হুম। আচ্ছা আচ্ছা,
ভাই আগের মতন প্রাইস বলতে পারি না আগে।
যেহেতু চকে সেল করেন ভাই, আমি তো বুঝতে পারছি।
হুম হুম
এই যে মাল পাঠাচ্ছেন চার পাঁচ দশ হাজার সব মাল পাঠাতে পারবেন? এই কত টাকার মালের ভাই পাঠান বলেন তো ভাই?
ভাই এই যে সর্বনিম্ন আপনার তিন হাজার টাকার মাল নিতে পারবে আমাদের থেকে।
সর্বনিম্ন তিন হাজার টাকার মাল কিন্তু আপনারা নিতে পারবেন।
কারণ তিন হাজার টাকার মাল নিয়ে আরো আমি একটা জিনিস বলি, অনেকে বলবে এক হাজার টাকার মালও নেওয়া যায়, যে বলবে এক হাজার টাকার মাল নেওয়া যায়, ওই এক হাজার টাকার মাল নিলে আপনার কাছ থেকে বোঝেন লাভটা কি বাড়াই করবে। আর আমি এক হাজার টাকা বেচলে আমার লাভ হয় কত জানেন?
একশো টাকা।
একশো থেকে আশি টাকা লাভ হয়। তো আপনার প্যাকিং খরচ আছে ষাট টাকা, তাহলে আমি কিভাবে এক হাজার টাকার মাল আপনারা দিব?
হুম। <laughs>
যারা এক হাজার টাকার মাল দিতেছে তারা আপনার ওই একশো টাকায় দেন, আপনার কাছে লাভ করে তিনশো, তাদের লাভের পার্সেন্টেজ অনেক বেশি। কিন্তু আমরা তো লাভের পার্সেন্টেজ একদম সীমিত, এই জন্য হচ্ছে যে আমাদের আহ সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। মানিক ভাই, আমাদের আপনাদের ফিরোজা ইমিটেশনের কিছু আমাদের ভাইদের পরিচয় করে দেন, যে আপনি যদি সবসময় থাকেন না।
আমাদের যে নতুন নতুন যে শাখাটা, এই যে আমার বড় ভাই আছে, উনি থাকে সবসময়ের জন্য, ঠিক আছে, এ থাকবে, সিয়াম থাকবে, সিয়াম থাকবে, এই হ্যাঁ হ্যাঁ সাব্বির থাকবে।
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, আমার ছোট ভাই থাকবে। আচ্ছা আচ্ছা, আর এই শোরুমে সাব্বির ভাই বিশেষ করে থাকবে। হুম হুম হুম।
হিউজ পরিমাণ আইটেম আছে ভাই, সব আইটেম তো দেখানো যায় না, আমাদের আরো হাজার হাজার আইটেম আছে।
আচ্ছা,
তবে এই যে যে আইটেমটা হিট, এই আইটেমটা কাস্টমার চ্যালেঞ্জ দিয়ে আমাদের থেকে এই রেটে নিয়ে এরা আরো চকবাজারে সেল দিতে পারবে।
বাহ,
এই রেটের আর এই মাল আর কোথাও পাবে না।
এটা সত্য। যারা আগ্রহ রয়েছেন কাজ করতে চান ভাইয়ের সাথে চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে মাল নিতে পারবেন। আর সত্য কথা বলতে ভাই, আপনাদের ভিডিও মানুষ সবাই অপেক্ষা করে, এই যে আজকে ভিডিও ছাড়লে বা তারা অপেক্ষা করে থাকে কখন কি মাল দেখাবেন, নতুন কি মাল আসছে। যারা মাল নিতে ভাই বর্তমানে পাঁচ হাজার টাকা মাল বা তিন হাজার টাকা মাল কুরিয়ার নিতে হবে, ফুল টাকা দিতে হবে ভাই না
নিতে পারবে না, না ফুল টাকা দেওয়া লাগবে না, হয়তো বা পাঁচ তিন হাজার টাকার মাল নিলে আপনি ওই যাওয়া আসার অ্যাডভান্সে আবার আপনি পাঁচশো টাকা দিয়ে দিলেন, মাল রিসিভ করে বাকি টাকা দিলেন।
হ্যাঁ হ্যাঁ, চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা মাল নিতে পারবেন।
চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে, চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আপনারা যে কোনো জায়গা থেকে মাল নিতে পারবেন, দেশে এবং দেশের বাইরেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
বাহ, ধন্যবাদ ভাই,
দেশের বাইরে যারা চান ডিএসএল এর মাধ্যমে মাল দেওয়া যাবে, সমস্যা নেই।
ধন্যবাদ মানিক ভাই, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।